নিশ্ছিদ্র নিরাপত্তা এবং সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে বারাসতের ১২ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় কয়েক বছর আগে একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছিল। তবে দীর্ঘদিন ধরে সেই আন্ডারপাস ব্যবহারযোগ্য নয় বলেই অভিযোগ করছিলেন স্থানীয়রা। আলো নেই, নেই কোনো সিসিটিভি ক্যামেরা, সর্বত্র দুর্গন্ধ ছড়িয়ে রয়েছে। বর্ষার সময় দেওয়াল বেয়ে জল চুঁইয়ে পড়ে, ফলে হাঁটা তো দূরের কথা, ভিতরে ঢুকতেই আতঙ্কে ভোগেন পথচারীরা। ফলে বাধ্য হয়েই মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার করছেন প্রতিদিন। এবার এই পরিস্থিতি বদলাতে সক্রিয় হলেন বারাসত পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল। মঙ্গলবার তিনি তার দলের কর্মীদের সঙ্গে নিয়ে বারাসত কারশেড সংলগ্ন রেল বিভাগের ওয়ার্ক ডিপার্টমেন্টের সিনিয়র ইঞ্জিনিয়ারের কাছে একটি ডেপুটেশন জমা দেন। ডেপুটেশন জমা দেওয়ার পর দেবব্রত পাল এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
হ্যাঁ, আমরা তো আপনারা দেখতেই পেলেন, শিবপ্রকাশ বাবু উনি এখানকার দায়িত্বে আছেন। তো ওনার কাছে আজকে আমরা ডেপুটেশন দিলাম। দীর্ঘদিন যে আমাদের ১২ নম্বর রেলগেটের আন্ডারপাসটা রয়েছে, সেই আন্ডারপাসটা ফল্টি আন্ডারপাস এবং সেখানে দীর্ঘদিন জল জমছে এবং তার সঙ্গে সঙ্গে মশার উপদ্রব এবং অনেক ইলিগাল অ্যাক্টিভিটিসও হচ্ছে। আর সেইগুলো সব কিছু নিয়ে ওনার সঙ্গে আলোচনা হলো। উনি বললেন আমি নিশ্চিতভাবে হায়ার অথরিটির সঙ্গে কথা বলবো এবং যাতে এটা সমস্যার সমাধান করা যায় সেটা আমরা ব্যবস্থা নেব। এবং ইতিমধ্যে উনি ফোনে কথা বলেছেন, লাইটের ব্যবস্থাটা ইমিডিয়েটলি হবে এবং জল যাতে না জমে তার জন্য আরেক আলাদা একটা ড্রেনেজের ব্যবস্থা উনি করবেন, যাতে জলগুলো ওখান থেকে পাস হয়ে যায় এবং ডেঙ্গির লার্ভা যাতে ওখানে না পাওয়া যায় সেই ব্যবস্থাটা উনি দেখবেন। তার সঙ্গে সঙ্গে আমরা রিকোয়েস্ট করেছি যে ওই জায়গাটা যেহেতু অন্ধকার থাকে, সেখানে আরপিএফকে দিয়ে মাঝে মধ্যে পেট্রোলিং করানো, কারণ অনেক রকম ইলিগাল অ্যাক্টিভিটিস ওখানে হচ্ছে আমরা জানতে পেরেছি। সেটা উনি আশ্বাস দিয়েছেন যে আরপিএফকে ওখানে পেট্রোলিং করাবেন এবং যাতে ওইখানে অবাঞ্ছিত মানুষজন তারা থাকতে না পারেন, ভবঘুরেদের যাতে থাকার ব্যবস্থা না হয়, এই সব কিছুই কিন্তু উনি নজরে রেখেছেন এবং এগুলো দেখবেন। হ্যাঁ, আমরা বলেছি যে সিসিটিভি রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে যেটা আপনাদের বললাম যে নিয়মিত আরপিএফ এর পেট্রোলিং থাকবে, জল যাতে না জমে এবং ওটা যেন মানুষের ব্যবহারের উপযুক্ত হয় সেই ব্যবস্থাটা করে দিতে হবে রেলকে। ভালো খবর সমগ্র বারাসাতবাসীর জন্য যে আমরা ২০২২-এ আমরা শুধু ডেপুটেশনই দেইনি, আমরা বৃহত্তর আন্দোলন করেছিলাম সর্বস্তরের মানুষকে নিয়ে। আমরা যে আন্দোলনটা করেছিলাম যে বারাসাত ৫ নম্বর প্ল্যাটফর্মের মনসা মিষ্টান্ন ভান্ডারের সামনে থেকে যে ফুটব্রিজটা ছিল, যেটা দীর্ঘদিন যে ফুটব্রিজটা বারাসাতের মানুষ, অর্থাৎ ইস্ট বারাসাত শহরের সঙ্গে ওয়েস্ট বারাসাতের মানুষজনের যে সংযোগকারী ফুটব্রিজ ছিল, সেই ফুটব্রিজটাকে ভেঙে দেওয়া হয়েছিল। সেটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম। আমরা রেলের বিভিন্ন উচ্চ মহলে আমরা যোগাযোগ করেছিলাম এবং আজকে কিন্তু তার একটা ফল পাওয়া গেছে। এবং এখান থেকে আমরা জানতে পেরেছি যে ওই 5 নম্বর প্ল্যাটফর্মের ওখানে একটা ফুটব্রিজ স্যাংশন হয়েছে এবং তার ভিত্তিপ্রস্তর খুব শিগগিরই কাজ শুরু হবে। এটা একটা আমাদের বারাসাতবাসীর কাছে অত্যন্ত আনন্দের খবর।